Hello everyone, good morning. সবাই কেমন আছো? আজকে ভাবলাম তোমাদের সাথে সব কিছুটা ভিডিও দেওয়া হয়নি, আজকে ভাবলাম তোমাদের সাথে, আজকে আমি যেহেতু একটা মানে যুদ্ধই বলতে পারো, তো যেহেতু নেমেছি, তো আজকে আমি সারাদিন কি করি রাত অবধি সব কিছুটা তোমাদের সাথে তুলে ধরবো, আর তোমরা ভিডিওটা দেখো। আর এখন ঘর ঘর সব অন্ধকার, মানে হচ্ছে জানলা ফাল্লা সব দরজা ফরজা বন্ধ, ঘরটা একটু অন্ধকার দেখাচ্ছে। তো
এখানে আমি কিন্তু বসিয়ে দিচ্ছি ডালিয়াটা। তো এখানে আমি দু মুঠো ডালিয়া নিয়েছি, আর এখানে পেঁপে, গাজর আর টমেটো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। তো আজকে ভাবলাম ব্রেকফাস্টে একটু ডালিয়ার খিচুড়ি করব, তো সেই জন্য ডালিয়ার খিচুড়িটা বসিয়ে নিচ্ছি। তো খিচুড়িটা বসানোর পর তারপরে আমি যাবো এক্সারসাইজ করতে। ভাবলাম যে এটা বসিয়ে দিই, তারপরে যাব। আর এখানে আমি লেবু জলটা খাবো বলে লেবুটা নিয়ে নিচ্ছি, আর এখানে গরম জল, লেবু জলটা খেয়ে নেবো। লেবু জলটা খাওয়াটার পর তারপরে যাব। তো তোমরা ভিডিওটা কিন্তু আজকে দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটা দেখলে তবে কিন্তু তোমরা কমেন্ট করো, ঠিক আছে? না দেখে কমেন্ট করো না। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা দেখেই আমাকে জানিও। আর এখানে লেবু জলটা চলো আমি খেয়ে নিই ঠক ঠক করে।
তো ফাইনালি এক্সারসাইজ কমপ্লিট হলো। তো পুরো ঘাম বেরিয়ে গেছে। যেটা করেছিলাম ডালিয়া খিচুড়িটা, সেটা দেখি কি হয়েছে, জানি না কি হয়েছে। তো চলো যাই, আবার পরে দেখা হচ্ছে। খিচুড়িটা কেমন কি হয়েছে তোমাদের দেখাই। তো ফাইনালি এইরকম হয়েছে খিচুড়িটা, ভালোই হয়েছে খিচুড়িটা। তো চলো ব্রেকফাস্ট রেডি, কি নিয়ে কি নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো
এখানে দেখো নিয়েছি ডালিয়ার খিচুড়ি, আর নিয়েছি কিছু শসা, আর এখানে গাজর আর পেঁপে আছে, আর কিছু নেই, কাঁচা লঙ্কা দিয়েছি। আর কিন্তু এরকম ছড়িয়ে আছে বলে মনে হচ্ছে যেন অনেক, কিন্তু অনেক নয়, একদমই অল্প। ডালিয়ার খিচুড়ি আর শসা।
হুম, ভালো। আর ওটা সব সিদ্ধ খাচ্ছি, সব সিদ্ধ। চলো খেয়ে নিই। আমি বসেছি, অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো কি নিচ্ছি খাবার, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। তো চলো,
এখানে রয়েছে হচ্ছে দুটো রুটি, একটা দুটো দুটো রুটি রয়েছে, আর রয়েছে শাক ভাজা, আর হচ্ছে এখানে বেগুন আলু, সজনে ডাঁটা আলু দিয়ে তরকারি। আমি কিন্তু আলু নিইনি, আমি শুধু বেগুন আর ডাঁটা নিয়েছি। আর এখানে রয়েছে ভোলা মাছের ঝাল, এখানে আমি এক পিস ভোলা মাছের ঝাল নিচ্ছি। তো এটাই হচ্ছে আজকে আমার খাবার। আর শসা আছে, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, আমার আর কোচানোর সময় হয়নি।
তো এটাই আজকে আমার লাঞ্চ।
তারপর দুপুরে খাওয়া দাওয়ার পর নিয়েছি একটু টক দই। দুপুরে টক দই খাওয়ার পর আর সন্ধ্যাবেলা কিছু খাইনি। আর ঠিক সন্ধ্যে সাড়ে সাতটা বাজে তখন কিন্তু দুপুরের যা লাঞ্চ ছিল সেটাই নিয়েছি। তো যেটা হয় সেটাই। আর একদম এটা বাজে সাড়ে নটা, তো তখন আমি কিন্তু নিয়েছি এখানে জিরে জল, মানে জিরেকে ফুটিয়ে সেটা জল করে এই রাত্রিরে আমি এটাই খেয়ে শুই, ঠিক আছে। আবার সকালবেলা উঠে আবার ব্রেকফাস্ট করি। তো এই হচ্ছে আমার ডায়েট প্ল্যান, এটাই আমি করছি। আর এখন একটু ফিট লাগছে কদিন ধরে করছি। তো চলো গুড নাইট। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক দিয়ে জানাতে ভুলো না। টাটা।